জ্যৈষ্ঠ অমাবস্যায় পালিত হয় পবিত্র শনি জয়ন্তী। শিবরাত্রির মতোই এই উৎসবটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ নয়টি গ্রহের মধ্যে শনিদেবই একমাত্র দেবতা যিনি একজন ব্যক্তিকে ভালো মন্দ কাজের ফল দেন। এমন পরিস্থিতিতে প্রতিটা ব্যক্তি শনি জয়ন্তীতে তাকে খুশি করার চেষ্টা করেন। এই দিন শনিদেবের আরাধনা করা খুবই উপকারী বলে মনে করা হয়, বিশেষ করে যাদের কুণ্ডলিতে শনি দোষ, শনি মহাদশা, শনির সাড়ে সাতি বা ঢাইয়া আছে তাদের জন্য। শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে শনি জয়ন্তীতে কি কি করা উচিত আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। শনি গ্রহকে বার্ধক্যের অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। যে ঘরে বৃদ্ধ বাবা মাকে খুশি রাখা হয় সেখানে শনিদেবের আশীর্বাদ সর্বদা থাকে। শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রথমেই বড়দের খুশি রাখুন, অন্যথায় শনি জয়ন্তীতে করা সমস্ত প্রতিকার এবং প্রার্থনা বৃথা হয়ে যাবে। শনি জয়ন্তীতে দরিদ্র ব্যক্তিকে লোহার তাওয়া এবং চিমটা দান করুন। এছাড়া খালি পায়ে হাঁটা দরিদ্রদের পায়ে জুতা বা চটি পরান। এটি শনির কারণে সৃষ্ট কষ্ট থেকে প্রচুর মুক্তি দেয়। এই দিন একটি পিতল বা লোহার পাত্রে সরিষার তেল নিন এবং তাতে আপনার মুখ দেখার পর তেলের সাথে এই পাত্রটি কোনো অভাবী ব্যক্তিকে দান করুন এবং তারপর পাত্রটি ফেলে দিন। এটাকে ছায়াদান বলা হয়। শনি জয়ন্তীতে এটি করলে চাকরি, ব্যবসা এবং বিবাহের ক্ষেত্রে বাধা দূর হবে। শনি জয়ন্তীতে পিপল এবং শমী গাছের কাছে প্রদীপ জ্বালালে নানা ধরনের ঝামেলা এবং অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। শনির সাড়ে সাতি বা ধাইয়ার কারণে পিপল গাছের পূজা করে প্রদক্ষিণ করা উচিত। শনিদেবকে স্বামী ফুলও অর্পণ করুন। এই দিনে মন্দিরে একটি পিপল গাছ লাগান, এতে শনির আগ্রাসন কমে। শনি জয়ন্তীতে শনিদেবকে সন্তুষ্ট করার জন্য দরিদ্র শ্রমিকদের তেলযুক্ত খাবার খাওয়ানো উচিত। বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষ বা গরিব মানুষকে ভোজন করান।